আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটা পর্ব নিয়ে আপনাদের কাছে আইসি, প্রশ্ন উত্তর পর্ব, এটা তৃতীয় পর্ব। আশা করি আমার সাথে থাকবেন এবং প্রশ্নগুলোর উত্তর দেখে উপকৃত হইতে পারবেন। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, যে একজন ভাই বলছেন যে উনি এখন পোল্যান্ডে আছেন, পোল্যান্ডে ওনার টিআরসি কার্ড আছে, উনি ইতালিতে আসতে চান, যেখানে ওনার ভাই আছে, ওনার নিজস্ব দোকান আছে, ভাইয়ের নিজস্ব দোকান আছে, বড় ভাই ইতালিতে থাকে, ওনার কাছে উনি ইতালিতে চলে আসতে চান। এখন কি কি প্রসেস এবং এটা কি এখানে কার্ড পেতে পান, পেতে পারবেন কি না? জি ভাই, আমি অলরেডি একটা ভিডিও দিছি এটার উপরেই, এই সপ্তাহের মধ্যে ভিডিওটা আমি আপলোড করছি রবিবারে, ঠিক আছে? নিউ ভিডিও যেটা, সেটা আপনি দেখে নেবেন। ওইখানে দেখলে আপনি পুরোপুরি যত ইনফরমেশন সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আমি তবুও আপনাকে বলে দিই, যদি আপনার ফ্যামিলি কেউ ইতালিতে থাকে তাহলে, এবং তাদের যদি কাজ, তাদের যদি দোকান আছে বা ব্যবসা আছে, বা তারা যদি আপনি কাজ দিতে পারে, তাইলে আপনি এইখানে এসে যখন নতুন সৌজন্যের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার কী হতে পলিটিক্যালি দিতে হইব, ঠিক আছে? যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার সম্ভাবনা অনেক বাড়ে যাবে পজিটিভ হওয়ার, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। তবে আপনি আমার ভিডিওটা দেখলে তো ওইখানে সব কিছু ইনফরমেশন দেওয়া আছে। আচ্ছা, একজন ভাই আমাকে প্রশ্ন করছে, এটা একটু প্রশ্নটা বুঝছি কিনা বুঝিনি, আপনাকে বলে দেখি। মানে ইতালিতে আপনি বাংলাদেশে পাসপোর্টটা করতে চান, বাংলাদেশে মানে যেই রোমে এমবেসি আছে সেটার মাধ্যমে, এবং সেখানে পাসপোর্ট ফটোকপি জমা দিলে সাজাপ্রাপ্ত পুলিশ ক্লিয়ারেন্স চাইলে সেটা দেওয়া সম্ভব না। এক্ষেত্রে কী করা যায়? যেহেতু আপনি অলরেডি পাসপোর্টটা করছেন, আপনি সেটা রিনিউ করতেছেন, তাহলে সেখানে থানা ক্লিয়ারেন্স আপনার চাইবে না, ঠিক আছে? আপনি যদি নতুন পাসপোর্ট করতে যান তাহলে অন্য বিষয়, আপনি যেহেতু এটা রিনিউ করতে যেতেছেন তাহলে থানা ক্লিয়ারেন্স তারা চাইবে না, তারা তারা শুধু আপনার এটা রিনিউ করে দিবে, এখানে কোনো সম্ভব সমস্যা নেই এই ব্যাপারে। ওকে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে, সাদা সৌজন্য দিয়ে কি রেসিডেন্স করা যাবে? ভাই, সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্স করা একটু কষ্টসাধ্য, সেই জন্য একটু অপেক্ষা করেন। কারণ অলরেডি আমি বলছিলাম যে আপনি যে ভিডিওতে কমেন্ট করছেন সেখানে বলছি যে সাদা সৌজন্যটা আপনি হলুদ সৌজন্য কনভার্ট করতে পারবেন, সেটা শুধু আপনাকে অপেক্ষা করতে হইব, কারণ আপনাকে হলুদ সৌজন্যই তারা দিবে। সাদা সৌজন্যটা দেয় হয়েছে যতদিন পর্যন্ত আপনার হলুদ সৌজন্য হলুদ সৌজন্যটা তৈরি না হয় এতদিন পর্যন্ত ব্যবহার করার জন্য সাদা সৌজন্যটা দেয়। যখন সেটা তৈরি হয়ে যাব আপনাকে হলুদ সৌজন্যটা দিয়ে দিবে। তার মানে আপনি শুধু খুচরা থেকে যোগাযোগ রাখবেন তাদের সাথে, আপনার সেটা তৈরি হয়েছে কিনা। যখন সেটা পাই যাবেন তখন আপনি রেসিডেন্ট করে নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ওকে, একজন ভাই আমার প্রশ্ন করতেছে যে উনি হলুদ সৌজন্য নিয়ে ক্যাম্প ছেড়ে চলে গেছেন, ওনার ক্যাম্পে যারা যারা সবাই কমিশন আছে কিন্তু ওনার আসে নাই ক্যাম্প ছাড়ার কারণে, দুইবার সৌজন্য রিনিউ হয়েছে, আরও খবর পাইছেন যে কমিশন ট্রান্সফার হয়েছে রোমে, এখন কি করা যায়? ওনার ইমেলে রিপ্লাই করতেছেন না। ওকে ভাই, ক্যাম্প ছাড়লে যে আপনার কমিশন আসবে না সেটার কোনো মানে হয় না, কারণ এটা ক্যাম্পের লোকের উপর ডিপেন্ড করে না কমিশন আসবে কি আসবে না। ওকে, এবং কোথায় আপনার কমিশন ট্রান্সফার হইব সেটা আপনার উপর ডিপেন্ড করবে এবং আপনার কোথায় রেসিডেন্স সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যেখান যে শহর থেকে অ্যাপ্লাই করছেন সেখানে আপনাকে কমিশন করতে হইব। এখন কোন অন্য কোথাও আপনার যদি ট্রান্সফার হয়ে যায় সেটা আপনার শিওরভাবে জানিয়ে নিতে হইব, বুঝছেন না? কারণ এটা ইউজুয়ালি এরকম অটোমেটিক হয় না এই জিনিসটা। ওকে, আপনি কস্তুরাতে সরি কস্তুরাতে কমিশনে গেলে ভালো হয়, যে কমিশন আছে শহরের কমিশন সেখানে বা প্রেফেক্তুরা যেটাই বলেন সেখানে গিয়া জিজ্ঞেস করবেন। একদিন ওইখানে গিয়া জিজ্ঞেস করবেন তাদের আপনার কমিশন কেন আসতেছেন, আপনার কমিশন কোথায় হইব, বুঝছেন না? এইভাবে কি হয়েছে রোমে ট্রান্সফার হইতেছে বা কমিশন আসতেছে না কারণ আপনি ক্যাম্প ছেড়ে, এরকম কোনো কথা না, এটার কোনো মানে নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। সরাসরি ওই জায়গায় গিয়ে আপনি জিজ্ঞেস করেন যেখানে কমিশন হয় সেখানে। ওকে, আপনার শহরে যেখানে অ্যাপ্লাই করছেন ওই শহরের কমিশনে যান, রোমে না। আগে যে শহরে অ্যাপ্লাই করছেন ওই শহরের কমিশনে গিয়ে জিজ্ঞেস করেন আপনার স্বজন কমিশন আসতেছে না কেন বা আপনার কমিশন কোথায় হইব, তাহলে সঠিক উত্তরটা পাই যাবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে একজন ভাই একটা কি হয়েছে একটু একটা প্রশ্ন করছে যে এগ্রিকালচার সৌজন্যতে আইছে, এগ্রিকালচার ভিসা আইছে, এখন কমিশনে কোন গল্প বললে পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি হয় আমার মতে? ভাই আমি অলরেডি অনেকগুলো ভিডিওতে বলছি এগুলো হচ্ছে লিগ্যাল অ্যাডভাইস, এগুলো আমি আপনাকে দিতে পারি না, আমি দিলে সেটা ইলিগ্যাল হইব। ভাই এরকম প্রশ্ন করবেন না দয়া করে, আপনারা কারোই এরকম প্রশ্ন করলে আপনারা বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো, ঠিক আছে? এটা হচ্ছে লিগ্যাল অ্যাডভাইস, এগুলো শুধু আপনার উকিলে দিতে পারবে, আমি দিতে পারবো না এরকম অ্যাডভাইস আপনাদেরকে। আশা করি বুঝতে পারছেন। আরও একজন ভাই প্রশ্ন করছে যে সাদা সৌজন্য দিয়ে কি রেসিডেন্স কার্ড বানানো যায়, একটু জানাবেন। ওকে ভাই, সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্স কার্ড বানাতে গেলে একটু সমস্যা হয়, তাই আপনি অপেক্ষা করবেন হলুদ সৌজন্যর। যখন হলুদ সৌজন্যটা তৈরি হয় অটোমেটিক সেটা আপনাকে দিয়ে দিব। সেটা হলুদ সৌজন্য তৈরির আগ পর্যন্ত ব্যবহার করার জন্য আপনাকে সাদা সৌজন্যটা দেওয়া হয়। সেটা তৈরি হতে ছয় মাসের মতো লাগে, চার পাঁচ মাসও লাগে, এর আগেও হয়ে যায়, কারণ সেন্ট্রাল অফিস থেকে আসে তো। তাই আপনি কস্তুরার সাথে যোগাযোগ রাখবেন, যখন তৈরি হইব তারা সেটা দিয়ে দিয়ে দিব, সেটা দিয়ে আপনি রেসিডেন্স কার্ড করতে পারবেন, ওইখানে কোনো সমস্যা হবে না। তো সাদা সৌজন্য দিয়ে করতে গেলে একটু সমস্যা হয়, বিভ্রান্তির সমস্যা হয় আর কি। আশা করি বুঝছেন। ওকে, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে পাঁচ বছরের রাজনৈতিক মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা রাজনৈতিক আশ্রয়ের কাগজ পেলে অন্য ইউরোপের অন্য দেশ থেকে নাকি বাংলাদেশে যাওয়া যায়? ভাই আপনি অন্য দেশের কথা যায় না, ইতালিয়ান রাজনৈতিক কাগজ পাইলে সেটা দিয়ে বাংলাদেশে যেতে পারবেন না। ইউরোপের অন্য দেশে গিয়া সেখান থেকেও যেতে পারবেন না, এটা সম্ভব না। কারণ আপনার এটা হচ্ছে যেটা কাগজটা আপনাকে দিব যদি ইতালি থেকে দেয় সেটা একটি ইউরোপিয়ান কাগজ, বুঝছেন না?
এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার কথা বলতেছেন। ওকে, ভিডিও দিতে পারি আমি, একটু ইনফরমেশনটা নিয়ে ভিডিও দিতে পারি, সমস্যা নাই। তবে ইউজুয়ালি এরকম হয় না, বুঝছেন না? আশা করি বুঝছেন। এবং ভিডিওর জন্য অপেক্ষা করেন, যেহেতু বলতেছেন আমি একটা ভিডিও দেবো। এবং হ্যাঁ, স্পিড আইডির উপরে আপনি আবার দ্বিতীয় একটা প্রশ্ন করছেন যে স্পিড আইডি কীভাবে করা যায়, এটা বিস্তারিত ভিডিও। আমি স্পিড আইডির ব্যাপারে অলরেডি একটা ভিডিও দিছি, আপনি ওইটা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন এটা কীভাবে করা যায়। এবং রাজনৈতিক যে বাংলাদেশে যাওয়া যায় কিনা যায় না সেটার ব্যাপারে আমি একটা ভিডিও দেবো, সেটা দেখে নেবেন। তবে যেটুক জানি যায় না, কিন্তু আমি একটু ইনফরমেশন নিতে হইব, ঠিক আছে? সেটার জন্য যখন নিব আমি একটা ভিডিও বানিয়ে দিব, আপনিও দেখে নেবেন আর কি। আশা করি বুঝতে পারছেন। ওকে, এক আপা আমাকে বলছে যে ওনার হাজব্যান্ড রেসিডেন্স কার্ড পাইছে ক্যাম্প থেকে, দ্বিতীয় সৌজন্য দিছে, কিন্তু এখনো কমিশন হচ্ছে না, কেন? ওকে আপা, কমিশন না হওয়ার বিভিন্ন কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে শহরের উপর ডিপেন্ড করে, মানে তাদের অনেক কাজ অনেক চাপ, সেজন্য কমিশন আসে না। দ্বিতীয় হচ্ছে যে আপনার কি হয়েছে, হাজব্যান্ড হাজব্যান্ডের এমন কোনো ডকুমেন্ট আছে, এমন কোনো সমস্যা যিনি ক্যাম্পে উনি কি বলছে, ওইটার ব্যাপারে তারা যাচাই বাছাই করতে সময় বেশি লাগতেছে, বা যে ডকুমেন্টগুলো দিছে যখন অ্যাপ্লাই করছে সেগুলোর ব্যাপারে যাচাই বাছাই করতে সময় বেশি লাগতেছে। আর আরেকটা হচ্ছে তারা হয়তো কি হয়েছে অন্যান্য কাজ করতে গিয়ে এটার ফাইলটার ব্যাপারে ভুলে গেছে। সেই জন্য সবচেয়ে ভালো হয় যদি কমিশনে গিয়া জিজ্ঞেস করে। কমিশন একটা অফিসের যেটা নাম সেক্রেটারি অফিস, সেখানে গিয়ে জিজ্ঞেস করবে কেন কমিশন আসতেছে না, তখন ওনারাই বলে দিব কমিশন আসতে কতদিন লাগবে, কী কারণে আসতেছে না, কী হয়েছে না হয়েছে, ঠিক আছে? নিজে গিয়ে এই ইনফরমেশনটা জানলে সবচেয়ে বেটার হইব, আশা করি বুঝতে পারছেন। এবং আপনার হাজব্যান্ডে এই ব্যাপারে বলে দিবেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে ওনার মেডিকেল কার্ড দেয় নাই ক্যাম্প থেকে, ওনাকে পেপার দিছে, কিভাবে কার্ড পাইবেন। উনি এখন কি হয়েছে বেরগামোতে আছে। ওকে, বেরগামো টেলিও, আচ্ছা ঠিক আছে। ওকে ভাই, আপনাকে যে কাগজটা দিছে সেটাই আপনার মেডিকেল কার্ড, বুঝছেন না? সেটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন এবং যখন পর্যন্ত কার্ডটা না আসে এতক্ষণ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা টেম্পোরারি মেডিকেল কার্ড, এটা দিয়ে যত কাজ হয় সব কিছু করতে পারবেন। এবং আপনি যে অ্যাড্রেসটা দিচ্ছেন যখন মেডিকেল কার্ড করতে যাই করছেন, অ্যাপ্লাই করছেন, তখন ওই অ্যাড্রেসে আপনার মেডিকেল কার্ডটা চলে আসবে। ওকে, এটা খেয়াল রাখবেন। এটা আসতে দেরি হয়, আমার নিজেরও অনেক ভোগান্তি করতে হয়েছে, আমার দুইবার অ্যাপ্লাই করতে হয়েছে মেডিকেল কার্ড পাওয়ার জন্য। প্রথমবার আসে নাই, দ্বিতীয়বার আবার করতে হয়েছে, দ্বিতীয়বার তারপর আসে, দোনোটা একসাথে, বুঝছেন না? তারা অনেক সময় সময় লাগাই দেয়, অনেক সময় আটকে যায়, আসে না, এটা বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু নিশ্চিন্তে থাকবেন, কারণ যে কাগজটা আপনাকে দিছে ওইটাই আপনার মেডিকেল কার্ড। ওইখানে আপনার নাম আছে, জন্ম তারিখ আছে, কতদিন পর্যন্ত এটা ভ্যালিডিটি আছে, কতদিন পর্যন্ত মানে ডেডলাইন আছে, সব কিছু ওইখানে থাকে, ওইটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। ভাই আমাকে বলতেছেন যে কমিশন অফিসে গেছিলেন, তারা বলতেছে ফুন্দামেন্তো ছাড়া কমিশনে ঢুকতে দেয় না, বাইরের থেকে নিতে হইব। এখন বাইরের থেকে কোথা থেকে নিতে হইব? কারণ অনেক সময় কমিশনের বাইরে একটা পুলিশ বসে থাকে গার্ডে, ওইখানে ফুন্দামেন্তো নেয়। তারা কি ওইখান থেকে নিতে হইব বলছে, নাকি আপনার যে বাংলাদেশি পাদরনাত বা বা বাংলা সার্ভিস অফিস আছে ওইখান থেকে ফুন্দামেন্তো নিতে হবে? কারণ এইসব জায়গায় ফুন্দামেন্তো নেওয়া যায়, বুঝছেন? এখন সেইটা আপনি জানে নিবেন আগে, ওইটা যায় না, কারণ দুইটাই অপশন আছে। হয়তো আপনি পাদরনাতে যেতে হবে, মানে বাংলা সার্ভিস অফিস, সেখানে গিয়ে ফুন্দামেন্তো নিতে পারবেন, আর নইলে সরাসরি ওইখানে যে পুলিশ একটা সামনে বসে থাকে ওর থেকে আপনি নিতে পারবেন। আপনার দেখে নেন কোনটা কী করে এই ফুন্দামেন্তটা নেয়, বুঝছেন? কারণ এটা তো শহরের উপর ডিপেন্ড করে। যেমন অনেক জায়গায় আপন্দামেন্তো লাগে না, আপনি সরাসরি যেদিন সেক্রেটারি অফিস খোলা থাকে সেদিন গেলেই আপনাকে ইনফরমেশন দিয়ে দেয়, তারা আপনাকে বসায় না, আবার ফিরাই দেয় না। ওকে, সেটা শহরের উপর ডিপেন্ড করে, তাই এটা একটু বুঝে নেবেন আপনি, আশা করি বুঝতে পারছেন। ওকে, একজন ভাই একটা কমেন্ট করছে যে ওনার আলবেনিয়াতে টিআরসি কার্ড আছে, উনি বুঝলাম বসনিয়াতে যেতে চান আপনি নাকি, কিন্তু কথা হচ্ছে ভাই বসনিয়া তো ইউনিয়ন ইউরোপের মধ্যে পড়ে না, ওইখানে গেলে আপনাকে কোন হিসাবে যাবেন সেটা আমি জানি না সঠিক, কারণ বসনিয়া ইউরোপের মধ্যে পড়ে না, মানে ইউরোপের কন্টিনেন্টের মধ্যে পড়ে কিন্তু ইউরোপ ইউনিয়নের মধ্যে পড়ে না আর কি। তাই সেখানে গিয়ে আপনার টিআরসি কার্ডের কি ভ্যালিডিটি আছে কিনা যায় সেটা ভাই আমি বলতে পারতেছি না আপনাকে, দুঃখিত, একটু আপনি জেনে নেবেন, এটা আপনি নিজে জানতে হবে। সেটা যে কোনো পাদরনাতে গেলে আপনি ইনফরমেশনটা পাইতে পারেন, বা উকিলের সাথে যোগাযোগ করলেও পাইতে পারেন, বা উকিল লাগেও না। আপনি যে কোনো একটা বাংলা সার্ভিস বা পাদরনাথ অফিস গেলে আলবেনিয়াতে ওই ইনফরমেশনটা পাই যাবেন। একজন ভাই আমাকে বলতেছে ওনার ওয়াইফের একটাই নাম যেটা পাসপোর্টে দেওয়া আছে, এটা কি ইতালিয়ান ভিসা প্রসেসিং কোনো সমস্যা হবে কি না একটু জানানোর জন্য। ওকে, এ পাসপোর্ট করতে সমস্যা। আচ্ছা ভাই, আপনারা এই জিনিসটা আপনারা করেন কেন আমি বুঝি না, আপনারা একটা নাম দেন কেন? যে কোনো দেশে, বাংলাদেশের অবস্থা জানি না কি, যে কোনো দেশে অন্তত দুইটা নাম লাগে, মানে একটা পদবি আর একটা হচ্ছে নাম, সারনেম আর name, last name first name, এটা যে কোনো ডকুমেন্টে লাগে। আপনারা এই একটা নাম দেন কেন আমি এটা বুঝলাম না কি কারণে। যদি দেন তাইলে এখন কি করা, আপনার এখানে এসে প্রসেসিংয়ের জন্য সমস্যা হইতে পারে, কারণ আপনার কি হয়েছে ভিসাতে তারা একটা সোরনেম প্রয়োজন হয় যেটা অব্লিগেট, মানে বাধ্যতামূলক দিতে হয় পদবি আর কি। এখন আপনি যদি পারেন পাসপোর্টটাকে চেঞ্জ করে দুইটা নাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপ নইলে আপনার সমস্যা বাড়তেই থাকবে। কারণ ইতালিতে যে যে কোনো জায়গায় আপনি দুইটা নাম চাইবেই, পদবি চাইবো, নর্মাল নাম চাইবে। সেজন্য আপনি এই তো সমস্যা বাড়ার আগেই আগে পাসপোর্টটা ঠিক করে নেন, পাসপোর্টটা দুইটা নাম দিয়ে দেন, দুইটা নাম দিয়ে যদি আপনার বলেন আমার ওয়াইফের তো ভাই একটাই নাম, এটা দিয়ে জন্ম নিয়েছে, ওকে ভাই আলাদা একটা নাম লাগাই দেন না। ধরেন আপনার ওয়াইফের নাম হচ্ছে ধরেন ফাতেমা, লগে দিয়ে আক্তার লাগাই দেন, পদবি হিসেবে আক্তার লাগাই দেন, ফাতেমা আক্তার বা ফাতেমা খাতুন, যে কোনো একটা কইরা ফেলেন, নামটার সাথে আরেকটা আলাদা নাম লাগাই দেন পাসপোর্টের সাথে, বুঝছেন না? নাম লাগাইয়া দুইটা নাম করে নেন, নইলে ভবিষ্যতে সমস্যা অনেক বাড়তে থাকবে আপনাদের, কারণ এক নামে অনেক সমস্যা হয়, আমি নিজের চোখে দেখছি প্রচুর সমস্যা এক নামের কারণে। আশা করি বুঝতে পারছেন এবং এইবার উত্তরটা পাইছেন।
ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন। এটা বাকি আরেকটা ভিডিও আসতেছে, চতুর্থ পর্ব, এটা তো মনে হয় তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব ভিডিও আসতেছে, সেটা আগামীকাল আসবে, সেটা দেখার আমন্ত্রণ রইল, যেখানে বাকি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।